এক রাতের ঘটনা। হঠাৎ জিবরিল আলাইহিসসালাম এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুম থেকে জাগালেন। তিনি একটি বিশেষ বাহন বুরাক নিয়ে এলেন, যা ঘোড়ার চেয়ে ছোট, কিন্তু গাধার চেয়ে বড়। এক লাফে চোখে দেখা দূরত্ব অতিক্রম করতে পারত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে আরোহণ করলেন এবং খুব অল্প সময়ে মক্কা থেকে জেরুজালেমের বায়তুল মুকাদ্দাসে পৌঁছালেন। সেখানে তিনি ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিসসালাম সহ অনেক নাবির সাথে নামাজ আদায় করলেন। আশ্চর্যের সুরে শুরু হল মেরাজ, আসমানে আরোহণ। জিবরাইল আলাইহিসসালাম তাকে এক এক করে সাত আসমান অতিক্রম করালেন। প্রতিটি আসমানে এক এক নাবির সঙ্গে দেখা হল। আদম আলাইহিসসালাম, ইয়াহিয়া এবং ঈসা আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম আর শেষে ইব্রাহিম আলাইহিসসালাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত, যেখানে জিব্রাইল আর এগোতে পারলেন না। আল্লাহর হুকুমে তিনি সোজাসুজি আল্লাহর দরবারে পৌঁছালেন। সেখানেই উম্মাতের জন্যে নামাজ ফরজ করা হল। প্রথমে ৫০ ওয়াক্ত, পরে মুসা আলাইহিসসালামের পরামর্শে বারবার আল্লাহর কাছে গিয়ে তা কমাতে বললেন। শেষ পর্যন্ত দাঁড়াল ৫ ওয়াক্তে, যার সওয়াব ৫০ ওয়াক্তের সমান রাখা হল। এই সফর শেষে তিনি আবার বায়তুল মুকাদ্দাসে ফিরে আসেন। সেখান থেকে বুরাকে চড়ে ভোর হওয়ার আগে মক্কায় ফিরে আসেন। মানুষ যখন শুনল, অনেকে বিশ্বাস করতে পারল না। কিন্তু সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু দৃঢ়ভাবে বললেন, তিনি যদি বলে থাকেন তবে নিশ্চয়ই সত্য। এরপর থেকেই তিনি আস-সিদ্দিক উপাধি লাভ করেন। এই ঘটনা শুধু একটি সফর নয়, বরং ছিল ঈমানের পরীক্ষা এবং নামাজের গুরুত্ব বোঝানোর এক মহামূল্যবান শিক্ষা।